Hello everyone, welcome to Study Tube. BCS চাকরি পরীক্ষা এবং বিভিন্ন অ্যাডমিশন টেস্টে বিভিন্ন দেশের পূর্বের নাম থেকে প্রশ্ন হয়ে থাকে। বারবার পরীক্ষায় আসা এমন কয়েকটি গুরুত্বপূর্ণ দেশের পূর্ব নাম জেনে নেওয়া যাক। srilanka র পূর্ব নাম ছিল সিংহল বা সিলন। 1972 সালে সিলন থেকে পরিবর্তন করে srilanka রাখা হয়। taiwan এর পূর্ব নাম ছিল ফরমোজা। পরীক্ষার জন্য taiwan এবং চীনের মধ্যকার দ্বন্দ্ব জেনে রাখা ভালো। পার্শ্ববর্তী দেশ myanmar এর পুরাতন নাম ছিল বার্মা বা ব্রহ্মদেশ। 1989 সালে জান্তা সরকার এর নাম পরিবর্তন করে myanmar রাখে। এছাড়াও myanmar এর রেঙ্গুনের নাম পরিবর্তন করে ইয়াঙ্গুন রাখা হয়েছে। ইরানের পূর্ব নাম ছিল পারস্য, যা 1935 সালে রেজা শাহ পেহলভি কর্তৃক পরিবর্তিত হয়। ইরান শব্দটি এসেছে আরিয়ান শব্দ থেকে, অর্থাৎ ইরান ছিল আর্যদের বসবাসের জায়গা। চীনের পূর্ব নাম ছিল ক্যাথে। ক্যাথে শব্দটি পরিবর্তনের মাধ্যমে চীন শব্দে রূপান্তরিত হয়, কিন্তু চীনের স্থানীয় নাম ছিল জোংঘু। জাপানের পূর্ব নাম ছিল নিপ্পন বা নিহন। স্থানীয়ভাবে জাপানকে এখনও নিহন বা নিপ্পন ডাকা হয়। ফ্রান্সের পূর্ব নাম ছিল গল। ফ্রান্সে গল জাতির বসবাসের কারণে তার এরূপ নাম ছিল। নেদারল্যান্ডসের পূর্ব নাম ছিল হল্যান্ড। 2020 সালে এই নাম পরিবর্তন করে রাখা হয়। আফ্রিকান দেশ বুরকিনা ফাসোর পুরাতন নাম ছিল আপার ভোল্টা। 1984 সালে বুরকিনা ফাসো নামটি রাখা হয়। thailand এর পূর্ব নাম ছিল শ্যামদেশ। 1939 সালে শ্যামদেশ থেকে thailand নামটি রাখা হয়, থাই জাতির বাসভূমি বোঝাতে। ইন্দোনেশিয়ার পূর্ব নাম ছিল ডাচ ইস্ট ইন্ডিয়া। 1945 সালে ডাচদের থেকে স্বাধীনতা লাভের পর ইন্দোনেশিয়া নামটি রাখা হয়। দীর্ঘদিন ইন্দোনেশিয়া ডাচদের উপনিবেশ ছিল। ইরাকের পূর্ব নাম ছিল মেসোপটেমিয়া। 1932 সালে ইরাক নামটি প্রচলন ঘটে। মেসোপটেমিয়া পৃথিবীর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সভ্যতা। জার্মানির পূর্ব নাম ছিল ডয়েচল্যান্ড। জার্মানিকে এখনও স্থানীয়ভাবে ডয়েচল্যান্ড হিসেবে আখ্যায়িত করা হয়। মালাগাছি থেকে 1975 সালে পরিবর্তনের মাধ্যমে মাদাগাস্কারের নামকরণ করা হয়। আফ্রিকা মহাদেশের কাছে অবস্থিত এটি একটি বিশাল দ্বীপ। ইউরোপের নিরপেক্ষ রাষ্ট্র সুইজারল্যান্ডের নাম ছিল হেলভেটিয়া। জাম্বিয়ার পূর্ব নাম ছিল উত্তর রোডেশিয়া। 1964 সালে তা জাম্বিয়ার নামকরণ করা হয়। 1980 সালে দক্ষিণ রোডেশিয়া নামটি পরিবর্তন করে জিম্বাবুয়ে রাখা হয়। ইথিওপিয়ার পূর্ব নাম ছিল আবিসিনিয়া। দীর্ঘকাল ইউরোপিয়ান এবং আরবরা এই নামটি ব্যবহার করে আসছিল। আফ্রিকান রাষ্ট্র ঘানার পূর্ব নাম ছিল গোল্ড কোস্ট। 1957 সালে এই নামটি পরিবর্তন করে ঘানা রাখা হয়। এমন সব তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনার পছন্দের টপিক সম্পর্কে ভিডিও পেতে কমেন্টে জানান।